শোনো আম্মার, একটা প্রশ্ন ছিল, সত্যি বলবে?
মিথ্যা আমি পছন্দ করি না, নিজেও বলি না।
কাবার শপথ নিয়ে জিজ্ঞেস করছে, সত্যি সত্যি কি মক্কায় কোনো নবী এসেছেন?
মক্কায় খুব অদ্ভুত একটা বিষয় আমার চোখে পড়েছে আব্বাস।
কিসের কথা বলছো যেটা তুমি দেখতে পাচ্ছ আমি পাচ্ছি না?
কিছু তো একটা হচ্ছে মক্কায়।
কি সেটা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে উনি বলেছেন যে সালাত দুই রাকাত করে বাধ্যতামূলক পড়তেই হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ধনী গরিব মুসলমানেরা একে অন্যের ভাই ভাই, তাই গরিবদের প্রতি আপনারা সদয় হন, শক্তিশালীরা দুর্বলদের পাশে দাঁড়াবেন।
স্বাগতম তোমাকে আবুল হাকাম। আবু সুফিয়ানের বাড়ি তোমার আগমনে ধন্য হলো। এসো এসো, ভেতরে এসো।
রহমত বর্ষিত হোক তোমার ঘর সংসারের উপর আবু হানজালা।
আমি তার ব্যাপারে সব জানতে চাই। চারিদিকে শুধু তার কথাই শুনছি। কুরাইশদের মধ্যে তিনি নাকি সবচেয়ে সৎ মানুষ। তিনি যদি কিছু নিয়ে আসেন নিশ্চয়ই তার মধ্যে সত্য থাকবে। এই মানুষটা কোনোদিন বেআইনি কিছু বলতে পারে না। বলো আমাকে মুসাব।
আমাকেই কেন এসব জিজ্ঞেস করছো?
কারণ তুমিও আমার মতো জাঁকজমকপূর্ণ জীবনযাপন করতে। আমার মনে হয়েছে তুমি আমাকে সেই রাস্তা দেখাতে পারবে যেটা আমি খুঁজছি। কারণ তুমি জানো আমাদের দুজনের বড় হয়ে ওঠা একই রকম। ভালো কিছুর সন্ধান না পেলে অভিজাত জীবন ছেড়ে তুমি তাকে অনুসরণ করতে না।
ঠিক বলেছ খালিদ, আমি তার কাছে গিয়ে আমার মন, আত্মা সবকিছু সমর্পণ করে দিয়েছি। এখন আমি এজন্য জীবনও দিতে প্রস্তুত। মাঝে মাঝে মনে হয় আমি যদি আরো হাজার বার মুহাম্মাদের উম্মত হয়ে জন্ম নিতে পারতাম।
তাইফ থেকে যা আসে তাই বেশ সুস্বাদু। আঙুর, খেজুর অথবা যে ফলের কথাই বলো না কেন, তাইফ হলো কুরাইশদের বাগান।
আর শারাবটা কেমন লাগলো বললেন আবুল হাকাম?
এটার কথা বলতে হলে আমর বিন কুলতুমের মতো বলতে হবে। শোনো সুন্দরীরা, আমাদের কাছে এসো, কিন্তু শারাব ওটা তুমি লুকিয়ে রেখো না। এটা হলো সেই শারাব যা মুক্তোর মতো চকচক করে। এটা পানিতে মেশালে চারিদিকে যেন খুশির বন্যা বয়। একবার যে এই শারাবের স্বাদ নিয়েছে তার জীবন ধন্য হয়ে গেছে আবু সুফিয়ান। আমি এখানে এসেছি কারণ আমি চাই মাখজুম গোত্র আর আব্দে মানাফ গোত্রের মধ্যে সুসম্পর্ক তৈরি হোক।
কারণ মাখজুম আর উমাইয়া গোত্রকে পেছনে ফেলে একজন মানুষ নাকি এখানকার ক্ষমতা হাতে নিতে চাইছে।
এটা তো জটিল সমস্যা, কিছু একটা তো করতেই হবে।
তোমার কি মনে হয় এটা নিয়ে ওই কুরাইশরা কি বলা বলি করছে সেটাকে আমি শুনিনি? শুনেছি, কারণ আমার কান অত্যন্ত তুখোর আবু সুফিয়ান। আমার কাছে কথা লুকানো কঠিন।
আচ্ছা ঠিক আছে আবুল হাকাম, বলো বলো আমাকে, কি শুনেছ তুমি?
মুহাম্মদ
কি করেছে মোহাম্মদ?
সে নাকি আজকাল নতুন ধর্মের প্রচার করছে কুরাইশদের মধ্যে, যাদের বয়স কম এবং যারা দরিদ্র আর যারা দুর্বল তাদের মধ্যে প্রচার করছে।
নতুন ধর্ম? হতে পারে এটা সেই ধর্মই যে ধর্মের কথা বলেছিল ওয়ারাকা, জাইদ ইবনে আমরো আর উসমান ইবনে হুয়াইরিস।
আর যদি সেটা না হয়ে অন্য কিছু হয়?
অন্য কিছু মানে কি বলতে চাইছো তুমি আবুল হাকাম? ওই তো আব্বাসও চলে এসেছে, এখন থামো।
হাশিমের গোত্র যে পরিকল্পনা করছে তাতে সফল হবে না তারা।
বলুন তিনি আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি, কেউ তাকে জন্ম দেয়নি, আর তার সমতুল্য কেউ নেই।
এসব তুমি কি তেলাওয়াত করলে?
এগুলো হলো মহান আল্লাহ তাআলার বাণী যা আমাদের নবীজির উপর অবতীর্ণ হয়েছে।
কাবার সম্পর্কে তিনি কি বলেছেন?
কাবা হচ্ছে আল্লাহর পবিত্র ঘর,
আর মূর্তিগুলো?
ওগুলো মানা শিরক। মূর্তিগুলো এনেছিল অভিশপ্ত আমর ইবনে লুহাই। মানুষেরা সেগুলোকে সিজদা করে, আল্লাহর শরিক করে ফেলত আর বলতো মূর্তিগুলো তাদের প্রভু, যেগুলো তাদের আল্লাহর নৈকট্য লাভে সাহায্য করে। কিন্তু আমাদের নবীজি বলেছেন এগুলো হচ্ছে হারাম। আমাদের নবী মুহাম্মদ বলেছেন এই মূর্তিগুলো কাবা থেকে সরিয়ে ফেলতে। মুহাম্মাদের ধর্ম বলে আল্লাহ তাআলার আর কোনো শরিক নেই, তিনিই একমাত্র সৃষ্টিকর্তা।
ওনার ধর্মে আর কি বলা আছে?
আরও আছে খালিদ, শোনো। নবী মুহাম্মদ বলেছেন ধনী হোক কিংবা গরিব হোক, মনিব হোক কিংবা দাস হোক, কোনো ব্যক্তি আরবীয় কিংবা আরবীয় না, অথবা হোক কালো কিংবা সাদা চামড়ার মানুষ, যারা মহান আল্লাহর প্রতি বিশ্বাস আনবেন তারা সকলেই সমান অধিকার পাবেন। আর এদের মধ্যে যারা দরিদ্র, ধনীরা তাদের সাথে খাবার ভাগ করবেন। বুঝেছ খালিদ, এখানে হলো ধনী গরিব সবাই সমান।
মোহাম্মদকে কোথায় পাবো মুসাব?
শোনো খালিদ, আমি মহান আল্লাহ তাআলার কাছে এই দোয়া করি, আল্লাহ তোমার মনোচক্ষু খুলে দিন। তোমার উদ্দেশ্য যদি ভালো হয় তাহলে তুমি আমার সাথে চলো, আর যদি মনে খারাপ উদ্দেশ্য থাকে জেনে রাখো সফল হবে না। মহান আল্লাহ স্বয়ং ওনার রাসূলকে নিরাপত্তা দেন।
আমি যাব, আমি ভালো উদ্দেশ্যেই যাব।
কিছুদিনের মধ্যেই কাফেলা রওনা হবে।
যাত্রার জন্য প্রস্তুত?
হ্যাঁ, আমি সব প্রস্তুতি নিয়েছি আবু সুফিয়ান।
কিন্তু তুমি তোমার ভাতিজাকে রেখে কিভাবে যাবে?
কেন, ওর কি হয়েছে আবু হাকাম?
তুমি এমন ভাব করছো আব্বাস, মক্কাবাসী জানলেও তুমি সে সম্পর্কে কিছুই জানো না। তোমার ভাতিজা নিজেকে নবী দাবি করছে, সে নাকি আল্লাহর নবী এবং আল্লাহর বার্তা নিয়ে এসেছে। তুমি ওকে তার অনুসারী হয়ে গেছো।
আমার মনে হয় ও ওয়ারাকা বিন নওফেলের পথেই যাচ্ছে, আর সে ধর্মের প্রচার করছে।
আহা, আর সে এটা করছে পিতা ও পূর্বপুরুষদের ধর্ম ভুলে গিয়ে।
তুমি থামো তো আবু হাকাম। কুরাইশ তো ততক্ষণ পর্যন্ত কারো ধর্মের বিরোধিতা করে না যতক্ষণ না সেই ধর্মের কেউ কুরাইশদের ধর্মের প্রতি আঘাত করে। আমাদের এই মক্কাতে একেশ্বরবাদীরা, জিউস, খ্রিস্টানরা, সাবিয়ানরা অনেকেই আছে, আর তারা সবাই তো শান্তিতে বাস করছে।
আমার কিন্তু মনে হচ্ছে না বিষয়টা এতটা সহজ আব্বাস।
এত সহজ যদি না হয় কি কারণে জটিল সেটা বলো।
আমার মনে হয় তোমার ভাতিজা মানুষদেরকে একত্রিত করছে যাতে কুরাইশদের কাছ থেকে জোর করে ক্ষমতা হাতে নিতে পারে। আমার সেটাই মনে হয়।
আমার মনে হয় না আমার ভাতিজার এমন কিছু পরিকল্পনা। কুরাইশের সবাই তাকে সৎ ও বিশ্বাসী হিসেবেই জানে। কিন্তু এসব কি আবু সুফিয়ান? আমি এখানে ইয়েমেনের কাফেলা নিয়ে কথা বলতে এসেছিলাম, আর এখানে কথা হচ্ছে মুহাম্মাদকে নিয়ে।
চিন্তা নেই আব্বাস, চিন্তা নেই। ও আবুল হাকাম, হাকাম মখজুম গোত্রের প্রধান, কুরাইশেরও গণ্যমান্য ব্যক্তি, তাই তার এত মাথা ব্যথা।
তাহলে ওয়ালিদ ইবনে মুগিরাকেও কিছু ভাবতে দাও, যাকে কুরাইশরা সবাই মাখজুম গোত্রের প্রধান জানে।
মখজুম কুরাইশদের কাছে প্রিয় গোত্র, তাই দুই গোত্রেরই সম্মান সমান।
ইয়েমেনের সফরের কি হলো আবু সুফিয়ান?
আমি একদম তৈরি আব্বাস। তুমি তো জানো তোমার সঙ্গ আমার কত ভালো লাগে, কারণ তুমি একজন ভালো, বুদ্ধিমান আর সাহসী ব্যক্তি।
তোমাদের সবার মঙ্গল হোক।
কোথায় চললে তুমি আবুল হাকাম, এত সুন্দর আলোচনা খাওয়া দাওয়া ছেড়ে?
আমার মনে হয় না কুরাইশরা আজকের পর আর ভালো কিছু নিয়ে আলোচনা করতে পারবে।
স্বাগতম মুসাব ভাই, কি খবর বলো?
ইয়া রাসূলুল্লাহ, আমি খালিদ বিন সাইদ বিন আলাসকে নিয়ে এসেছি।
সে সম্ভ্রান্ত লোক।
কিন্তু খালিদ বিন সাইদ কি চায়?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া মুহাম্মাদান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আপনি শুনেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দোয়া করি খালিদ বিন সাইদের ঈমান যেন শক্তিশালী হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর আদেশ এসে গেছে, সুতরাং তার জন্য তাড়াহুড়ো করো না। তিনি পবিত্র এবং তারা যা শিরক করে তা থেকে ঊর্ধ্বে। তিনি স্বীয় নির্দেশে বান্দাদের মধ্যে যার কাছে ইচ্ছা নির্দেশসহ ফেরেশতাদেরকে এই মর্মে নাজিল করেন যে, হুঁশিয়ার করে দাও, আমি ছাড়া কোনো উপাস্য নেই, অতএব আমাকে ভয় করো। তিনি যথাবিধি আকাশরাজি ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন। তারা যাকে শরিক করে তিনি তার থেকে বহু ঊর্ধ্বে। তিনি মানুষকে শুক্রবিন্দু থেকে সৃষ্টি করেছেন, অথচ দেখো সে একই মানুষ প্রকাশ্য বিতণ্ডাকারী। তিনি পশুদেরকে সৃষ্টি করেছেন, তাদের মধ্যে রয়েছে তোমাদের জন্য পোশাক, খাদ্য এবং অন্যান্য নানাবিধ উপকারিতাও। এদের দ্বারা তোমাদের সম্মান হয় যখন বিকালে চারণভূমি থেকে নিয়ে আসো আর সকালে নিয়ে যাও। এরা তোমাদের যাবতীয় বোঝা এমন শহরে বহন করে নিয়ে যায় যেখানে পরিশ্রম ব্যতীত তোমরা পৌঁছাতে পারতে না। নিশ্চয়ই তোমাদের প্রভু পরম করুণাময় ও অসীম দয়ালু।
তিনি আকাশ থেকে জমিনে পানি বর্ষণ করেন, যাতে আছে তোমাদের জন্য পানীয়, তাতে জন্মে বৃক্ষলতা যা তোমাদের পশুদেরকে খাওয়াও। তা দ্বারাই তিনি তোমাদের ফসল, জয়তুন, খেজুর গাছ, আঙ্গুর ও সর্বপ্রকার ফল উৎপাদন করেন। নিশ্চয়ই যারা চিন্তা করেন তাদের জন্য এসব বিষয়ের মধ্যে নিদর্শন আছে। তিনি দিন রাত আর চন্দ্র সূর্যকে তোমাদের সেবায় নিয়োজিত করেছেন। নক্ষত্র রাজিও তার নির্দেশেই কর্মরত আছে। নিশ্চয়ই এর ভেতরে বহু নিদর্শন আছে সেই সকল জ্ঞানী লোকের জন্য। তিনি তোমাদের জন্য জমিনে বিচিত্র রঙের যা সৃষ্টি করেছেন, নিশ্চয়ই তাতে সে সম্প্রদায়ের মানুষের জন্য উপযুক্ত নিদর্শন রয়েছে যারা উপদেশ গ্রহণ করে। তিনিই সে সত্তা যিনি সমুদ্রকে নিয়োজিত করেছেন যাতে তোমরা তাজা মাছের গোশত খেতে পারো এবং তা থেকে বের করতে পারো অলঙ্কার আদি, আর যা তোমরা পরিধান করো, যাতে তোমরা শুকরিয়া আদায় করতে পারো।
শুক্রিয়া ইয়া রব, আমাকে সঠিক পথ দেখানোর জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি সমস্যা? তোমরা আমাদের দেখে কেন হাসছো কোরাইশের যুবকেরা?
কি করছো তোমরা?
আমরা কি করছি? আমরা সালাত আদায় করছি, এক আল্লাহর ইবাদত করছি, আর তোমরা তো অন্ধ হয়ে আছো। এটা তুমি কি করলে সাদ? এর নির্দেশ তো তোমাকে দেওয়া হয়নি, কিন্তু ধর্মের অসম্মান তো মানতে পারি না।
সাদ,
এসব কি হচ্ছে সাদ?
তারা আমাদের সালাতের নিয়ম নিয়ে হাসাহাসি করছিল। আমি একটা ধারালো উটের হাড় নিয়ে তাদের একজনকে আঘাত করে ফেলি।
এই প্রথম ইসলামে রক্তারক্তি হল।
চলো চলো।
শোনো আবু সুফিয়ান, আমি সকাল সকাল এসেছি কারণ,
জানি কাল রাতে আবুল হাকাম যা বলল সে ব্যাপারে কথা বলতে এসেছ।
হ্যাঁ, আমার মনে হয় যে সে পুরনো প্রতিহিংসাতে আঘাত করতে চাইছে অথবা অশান্তির আগুন সৃষ্টি করতে চাইছে। আমাদের গোত্র আর আব্দে মানাফ গোত্রের সবাই তো মিলেমিশে আছি। তুমি তো জানো আব্দে মানাফের গোত্র কুরাইশ বংশের মধ্যে শ্রেষ্ঠ।
তুমি চিন্তা করো না আব্বাস, কিন্তু সে গতকাল যা বলল তা যদি সত্য হয় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে।
আবু হাকাম শুধু আব্দে মানাফ গোত্রের মাঝেই সমস্যা তৈরি করতে আসেনি, হাসিম আর উমাইয়া গোত্রের মধ্যেও সমস্যা তৈরি করতে চাইছে, যাতে এসব করলে সে কুরাইশ বংশের নেতৃত্ব নিতে পারে। আর শুধুমাত্র এজন্যই সে এসব করছে,
কিন্তু এটা কিভাবে সম্ভব বলো?
আমাদের মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি করে।
তুমি খুব ভালো করেই জানো ভাই, তোমার ভাতিজা যদি মানুষজন এভাবে একত্রিত করতে থাকে তাহলে নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ তো আছেই।
আমি শুধু এই ব্যাপারে এইটুকু জানি, মুহাম্মদ কখনো খারাপ কিছু প্রচার করবে না। কেন তুমি ওর ব্যাপারে গোপনে কথা বলে বেড়াচ্ছ? সাবধান হও আবু সুফিয়ান। আবু হাকাম কুরাইশ বংশের ক্ষমতা চায়, এজন্যই অন্য গোত্রে বিবাদ তৈরি করছে।
না, সেটা করতে পারবে না, কিন্তু কুরাইশ বংশের কেউ তাকে অসম্মানও করবে না।
আমি অসম্মান করতে বলছি না, কিন্তু আব্দে মানাফ গোত্র মাখজুম গোত্রকে নেতৃত্ব দিতে পারবে না। তাই আমাদের সবসময় এটা মাথায় রাখতে হবে আবু সুফিয়ান।
চিন্তা করো না, বিষয়টা মাথায় রাখব। ইয়েমেন সফরের জন্য মালামাল সব প্রস্তুত করেছ?
আশা করছি এবার খুব ভালো লাভ করে ফিরে আসব।
আমিও তাই আশা করছি, আমিও তাই আশা করছি আব্বাস।
তোমার নিকটতম আত্মীয়দের সতর্ক করো এবং যারা তোমাকে অনুসরণ করে সেই সব মুমিনদের প্রতি বিনয়ী হও। তারা যদি তোমার অবাধ্যতা করে তাহলে তুমি বলে দাও, তোমরা যা করো তার জন্য আমি দায়ী নই। আর তুমি প্রবল পরাক্রান্ত পরম দয়ালুর উপর নির্ভর করো, যিনি তোমাকে দেখেন যখন তুমি নামাজের জন্য দণ্ডায়মান হও এবং দেখেন সিজদাকারীদের মধ্যে তোমার যাতায়াতকেও। নিশ্চয় তিনি সর্বশ্রোতা মহাজ্ঞানী।